আর আমরা গেলে কায়াম নিব নিলই আমরা কায়াম
ঠিক আছে, বড়ই আজকে বারণ লাগবে, কিছু করার নাই। বাগান আইছি, বড়ই পাঁচ কেজি বড়ই নেন, আমার বাতে যা বড়ই খাবো, মিষ্টি বড়ই।
বুঝছো?
এই যে বড়ই বাগান আয়া বসছি আমরা, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি বড়ই এখানে।
ও হুজুর হেরা ডাক দে।
এই যে দেখেন আমরা এখন বাজারে চলে, আমরা এখন আপনার বাগানে ঢুকবো, বাগানে ঢুকে বড়ই খাবো। সবাই আসবেন বাগানে। আজকে পাঁচ কেজি পাঁচ কেজি নেন,
নিলয় তুই নিলে এটা সারা নিস বুঝছিস, এই যে কলবে সারা দিন সাদর লাগাইবি একশো হইব।
ঠিক আছে।
এই যে নিলয়
অবশেষে আমরা বাগানে, হ্যাঁ
নিলয় তুই এটা সারা নিবি বুঝছিস।
এই যে বড়ই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চাচা আনতে না তো হেলা ডাক দে।
আচ্ছা গো চাচা আইলে তো ভালোই লইলে। তো তোর তুল এনতে না
আমরা এই যে আমাদের করমুলি গ্রামে এত বড়
বড়ই
ভিতর সাইডে যাই।
এত বড় বাগান আপনারা জানতেই পারবেন না। আজকে এই ভিডিওতে অবশ্যই সবকিছু দেখাবো।
সব কিছু দেখাবো।
পাকনা পাকনা এবং লাল লাল বড়ই। গাইস দেখেন, অবশেষে আমরা পনেরো দিনের কষ্টের পর আমরা এসে গেলাম আজকে বাগানে।
এই নিলয় কোনা যা কোনা যা কোনা কোনা মাঝে ব্যাগটা বাগান দেখা।
এই যে গাইস দেখেন বড়ই,
এবারে পানি রে বাগানো এমনি দিয়া এবারে গেট নাই তো
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এসব কি বড়ই, ঠিক
হ্যাঁ বালতি দিয়ে
তুলতে কারো বালাতে তোলা মানে যে যে গেছে বড় তো সিরিজ
আছে।
হে হে কোনাতে বড় বড় আছে।
এ ভাই এদিকে এদিকে
ঠিক কোন বেটা সুসুটা হলো নিয়ে গা বেটা ইন্দে বড় পাবি
আমরা আপনার আমাদের করমুলি গ্রামে, ঠিক আছে, সুলতান ভাই মসজিদের পিছনে আপনার দুইটা বড়ইয়ের বাগান, বড় বড়ইয়ের বাগান আর কি।
পুরো মিষ্টি আছে না মিষ্টি আছে না
আপনার আমরা অনেকদিন পর আপনার অনেক চেষ্টা করছি ঢোকার জন্য, কিন্তু আপনার মালিক থাকে না, এই জন্য আর ঢুকতে পারি না। কিন্তু আমাদের বন্ধু তো অনেক চিন্তা করলাম যে আমরা আজকে বাগানে যাব, গিয়া শুক্রবার যেহেতু ছুটির দিন, আজকে গিয়ে আজকে বাগানে আসবো, এই জন্য আজকে বাগানে চলে আসলাম।
মাইনেন দিয়া মাইন যা পেলাম।
এসে আমরা বড়ই পারবো এখন। এই যে মাহিন আর হেরা বড়ই পাতাছে। এবারে এই বাতি বাতি দেখে পার।
হ্যাঁ আপেল তুলতেছে আপেল।
আবার দিতে পারিস না।
এবারে এমনি দিয়া ভিডিও রে আপেল তুলি এমনি দিয়া। এই যে আপেল আমার তো বড় হই তুলাম তুললে তুললে আমরা কিনবো।
চলো
মাইন
এই যে আমরা আমরা এখন আপনার বড়ই পাতাছি, বালতির মধ্যে
পারো বেটা
হ্যাঁ তো
বরাম বইরে আপনার
আপেল লই লই
লইস না, হ্যাঁ তো লইস না,
মনে করেন যে আপনার বড়ই মাপ পেয়ে শেষ পর্যায়ে নেন।
ওই যে ওই যে কথা বিরিয়া হ্যাঁ তো লইস না না
হ্যাঁ
আল্লাহর সৃষ্টি এত একটা সুন্দর একটা জিনিস দেখেন গাইস, মানে এত কি মনে হয় আপনার, এই যে আপনারা মনে করেন যে এবারে গাছ থেকে পারলাম বড়ইটা, ঠিক আছে, বাইরে যদি এভাবে একটা কামড় দেন বড়ই কত মজা, মাশাআল্লাহ।
হ্যাঁ তো লইস না না
এবারে বড় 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 দিক না মাইন লো
অবশেষে আমরা কিন্তু আপনার বড়ইয়ের বাগানে, ঠিক আছে, আপনারা যত বড়ই লাগে ততই আসবেন।
রে এনে তো বড়ি গাছ মারতেছি রে নিলয় এ নিলয়
হ্যাঁ
এনে তো বড়ি গাছ মারতেছি রে।
পুরা আগে ঘুরে দিই পরে তো বলে তোলা মানে
এবারে বড়ি গাছটা মারতেছি এই সাইডে পুরাটা দু সব
হয়ে যায়। হ্যাঁ এই গাছটা আপনার যে কোনো প্রবলেম হয়েছে, প্রবলেমের কারণে গাছের বড়ইগুলো আপনার নষ্ট হয়ে গেছে।
কম কম
সামনে
মনে বল মনে লাগবে।
আপনার একটা বলবরের বাগানে ঢুকলে বোঝা যায় তার সৌন্দর্য এবং আপনার বড় যে একটা মানে কত সুন্দর দেখা যায়। দেখেন গাইস, এই যে দেখেন লাল হয়ে রয়েছে,
এ বেটা এন্দে সবাই যাও আসা করে, ঠিক আছে? এর উপরে তো বুদ্ধি করে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আরেক আল্লাহর বান্দা গেছে উঠে উঠে হচ্ছে, সেনাবাহিনী এমনি গেছে, সেনাবাহিনীর মতো বয়ে থাকতো।
এই যে এই যে পায়ে দিবে
এই যে
দক্ষিণ সাইডে যাবে না, দক্ষিণ সাইডে যা, দক্ষিণ সাইডে বড় বড় বড়
মানে কিছু কম বাগানের উদ্যোগে এই যে আমরা বলে পাচ্ছি। হ্যাঁ মেয়ে মেয়ে মেয়ে
বড় দক্ষিণ সাইডে বেশি বড় বড়।
গাছের সমস্যা হয়েছে।
হুম,
বরে গেছে চলে হ্যালো ভাই, বরে
এই জাল না দিলে পক্ষী লাগা থাকলো না, কে নিচে পড়ে তা বড় মজা নাই।
এরকম দেখে বড়
হিন্দে বড় আছে, হিন্দে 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 বড় মজা আছে।
আমি একটা জিনিস বুঝলাম না যে আমাদের আপনার এত বড় বাগান, আর বাগানের মধ্যে অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, কিন্তু আপনার বিষয়টা হলো অনেক দুঃখিত বোঝা যায়। বিষয়টা হলো আপনার দুঃখের সাথে জানানো যাচ্ছে যে এই যে এই যে গাছগুলা, এই গাছগুলা কিন্তু আপনার বড় অনেকগুলো নষ্ট হয়ে গেছে, বুঝছেন? বড়গুলো আপনার কেন নষ্ট হয়েছে তা আমি জানি না, কিন্তু অনেক বাগানের মালিকের ক্ষতিগ্রস্ত হয়েছে। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কিন্তু আপনার বড়ইগুলো কিন্তু এই যে এখানে দেখেন পাতায় আপনার ছত্র ছত্র বড়ই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফুটকি ফুটকি বেটা মিষ্টি খাই
আরও আগেও আমরা চাইছিলাম আসতে, কিন্তু আপনার আসতে পারলাম না, কিন্তু আজ আমরা আসি বললাম। আসলে নেওয়া তো অনেক বড় জিনিস, নেওয়া থাকলে অনেক জায়গায় যাওয়া যায়, অনেক কিছু নেওয়া যায়। এই যে দেখেন গাইস, এখানে একটা পাকনা বড়ই টলটলে, এই বড়ইটা এখন আমি আপনার একটু ফুচে লই, ফুচিয়া হম
আধা কেজি হইলো না
বেড়া তো তোর বাড়ি বুঝি রে কি রে বেটা কাই
না, আমি কইতাছি
আল্লাহর জিনিস কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কায়াম তো মনে করি কয়েকজনে কতজনে না আধা কেজি হইলো না।
এটা আপনার গাছ থেকে একটি বড়ই পেরে যখন এরকম যখন এইভাবে একটা কামড় দিবেন তখন একটা আলাদা একটা শান্তি, ঠিক আছে?
ভালো তো দেখতে পারি যাতে শান্তি আমরা দেয়া শান্তিটা কত শান্তি বড়ই একের বড়ই খাইবার
দেখেন
সেই বড় একশো একশো।
আর মজা পাইবা।
এবারে এই ফানা দিল, এই বাল ফানা, এই ফানা দিল,
এই বেটা রিজন, এটা তুই সেই মিষ্টি রিজন, একের মিষ্টি বেটা এই গাছের কি
এটা কত মানা মানা বড়ই দেখছো
চলো কইছি
একটা খাইছি দেখ
আরে অত খাওয়া তো কম খা।
এই মানে দিল হয় দিল।
মজা না।
ভাইয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খালি বড়ই খাইবা মনে।
এই যে এটা তো তুমি আছে।
আপনারা মনে করেন যে আপনার এই যে বাজার থেকে বড়ই খান, ঠিক আছে, বড়ই কিন্তু আপনার ফরমালিন থেকে। আপনার আমাদের বাগানে কর্মলি বাগানে ঢুকবেন, আইসবেন, আইসা বড়ই আপনি নিয়ে যাবেন, গাছ থেকে পেরে আপনার বড়ই খাওয়া কিন্তু মজা আলাদা, ঠিক আছে।
হ্যাঁ এটা পুরো হয়ে যাচ্ছে বাইতে মানে
এটা ভালো একটা অথেন্টিক বড়ই,
মাত্র একশো টাকা কেজি।
মাত্র একশো টাকা কেজি।
ভালো তো অথেন্টিক বড়ই ধর।
এই বড়ই নষ্ট হয়ে গেছে।
এই যে এটা কি রাখবো
পাকছে নাকি?
জানলা দিলে খুব কি লাগে একটা কথা
সেই স্বাদ না, সেই স্বাদ, দেখতে স্বাদ
মাহেন মাহেন মাহেন, এই ফুটা করে
তা ভালো আজকে রে পুরোটা তুই দেখতে পারস।
ফুটা দু,
এই যে পাত আপেল
এই যে এটা খান না, ওই আপবে, ঠিক আছে।
বুড়া সুড়াতে খাওয়া দাদা
এই কায়েম কিছু বলো।
এই যে ছোট ছোট চারা নিবে, এই যে ছোট চারা ছিল না এটির মধ্যে
এই দেখেন গাইস, এটা হলো আপনার ছোট
হারা কি এনু কি এনু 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 কি
বেশে বেশে চারা বেশে।
চারা, এটার মধ্যে আপনার চার পাঁচটা বল রয়েছে, যে মাহিন
বেসে।
হুম
অনেকগুলো পাচ্ছে, ঠিক আছে।
কয় কেজি লাগবো আমরা?
এবারে ফান্না বলতে মজা লাগে না।
আপনারা যদি বড়ই খেতে চান এবং নিতে চান তাহলে আমার আপনার ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা শেষ করবেন এবং দেখবেন, লোকেশনটা অবশ্যই দিয়ে দিব, আপনারা চলে আসবেন এবং আপনারা ভালো বড়ই গাছ থেকে পেরে নিজের হাতে নিয়ে যেতে পারবেন।
কাইলে আসলে
না খাইলে
এবারে হি নেবু সুন্দর আছে সামনে
এবার আহি কোন যাই
এই যে আপনার বড়ই পাড়া শেষ, এখন আমরা বড়ই আপনার মাপতাছি এক একজনে এক একটা করে আপনার ব্যাগের মধ্যে এক কেজি হাফ কেজি যে যতটুকু বাসে নিতেছে। এই যে চাচা চাচা মাপতাছে, দেখেন বালতির মধ্যে বড়ই পাকনা পাকনা বড়ইগুলা মাপে পরে আপনার এক দুই কেজি আপনার এক একটা প্যাকেটের মধ্যে আর কি আমরা নিব। এই যে বালতির মধ্যে অনেকগুলো বড়ই আরও আছে, দেখেন গাইস। এই যে পরে কয়েকটা বেরিয়েছে, পরে বাইরে করতেছি, ঘরেতে যে করতে মাপতেছি করতে বাইরে পরে তোমার আপনারা বাগান থেকে গেছে না বড়ই চারা নিতে পারবেন এবং আপনার অনেক চারা আছে আর কি বড়ই। এই যে দেখেন গাইস, এগুলো বড়ইয়ের চারা প্রতি পিস দুইশো টাকা করে, আগা থেকে নিচ পর্যন্ত খালি বড়ই হইব, ঠিক আছে।
সারা
এই যে আর একটা ফল, এই ফলের এই ফলের গাছের নাম জানি না, দেখা যায় অনেকগুলো চারা আছে। আবার এখানে আপনার একটা বেদানা আছে, এই যে বেদানা গাছ, এটা চাইতেছি চাইতেছি নিতাম গাঁও নিলে তো খারাপ দেয় এই জিনিসটা, কারণ মানছে জিনিস নিলে গুণ হইব, তো নিজে দেখলে না মানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় আপনার শর্ট পড়ছে, ঠিক আছে, পাঁচজন এসে ওগুলো নিয়েছে আড়াই কেজি, তাহলে কেমন ব্যাক কল কোন যদি আলাপটা।
ওই ডিজাইন করে কত পরে
এই যে
তুই তো একটা বড় এবার
এই দেখেন এখানে এই যে ব্যাকলডি ব্যাকলডি বড়ই পারবো, ঠিক আছে,
মানে হি বেলা কোনটাতে পারছ বুড়ি হি বুড়ি বলে মজা।
মজা আছে এটা চলো
হ্যাঁ এই
এই যে এটা
বড়ই শর্ট পড়ছে, ঠিক আছে, কিছু করার নাই, আন্দাজ নাই,
আন্তাজ নাই, আন্তাজ নাই, আমরা তো বেটা ভালো হতো ভাবছি না,
দুইজনে
ফান না ভাবতে পারলাম না।
আনা কথা পারবো না এই সামনেতে। এই যে
কত কেজি?
পঞ্চাশ টাকা, একশো টাকা।
একশো টাকা
যে গাইস আমরা আপনার হাতে হাতে আপনার এক কেজি দুই কেজি করে বড়ই নিলাম, ঠিক আছে?
হাতে হাতে বড়ই বল বড়ই কাইলে খাইতে পারেন।
খালি বল বড়ই, খালি বল বড়ই।
এই যে বল বড় খালি I high high
এই যে এই যে এই যে এই যে এই যে
high high high
I সব এই যে যাব বড় হইলো যে
এই তোর টুকলাটা দেয়া
শক্ত বড় হয়েছে, শক্ত বড়
নীলার বড়ই।
এই যে এই যে আমারটা হলো, ঠিক আছে?
বড় হইতে আজকে মন হইব।
এগুলা বড়ই বুঝো না, আমরা তো মা আমার চার তো দেব।
না, এটি মিষ্টি বেশি, এটি মিষ্টি বেটা।
ছোট বলে।